হায় রে রোদের তেজ রে, গাওখান মোর পোড়া যাওছে।
মেলাও। এত নয়া ছাতা, মেলা টাকা দাম, 500 টাকা দাম, গাওখানে পোড়া যায়। থাক, এই ছাতা দিয়ে আরো 5 বছর চালাম।
তো কেমন রোদ উঠছে ভাই আজকে? আরে গরম আজকে। ইস, জুতোগুলো পাকা পর্যন্ত গরম হয়ে গেছে। বাবারে, এই জুতোগুলো পাওত দেম। কয়দিন আগে এক পালা টাকা দিয়ে কিননু ভাই জুতোগুলো না, এলে দিয়ে আরো অনেক কয়েক বছর নিয়ে বেড়া লাগবে। আরে গরম, পাগুলো যা গরম নাগুছে নাগুক, তা আমার জুতে ভালো থাক। আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই। ভাই, সবাই ভালো আছে বিয়াই?
আছে ভালো বিয়াই সবাই। তোরা ভালো আছেন?
হ্যাঁ বিয়াই, ভালো আছি।
শালা কুঞ্জুস, ছিঁড়ে জুতে বগলত কই নিয়ে আছে।
কেঙ্কা কিপটা বিয়াই, একটা পুরানা ছাতা সেটাও মনে করো বগলের তলে ধরি ঘুরি বেড়াচ্ছে।
দেখো না যাও ভাই বিয়াই বাড়ি, তাও বিয়াইগুলোর সাথে দেখা করো না, বিয়াই দেখা পাও কি না পাও, দেখো যাও ভাই। আরে, বিয়াইরা তো বসি আছে রে। আরে, মোর নামে কিছু দুর্নাম করছে নাকি ভাই? না তো, দেখো বিয়াই বাসা দেখা করি যাও। আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে, তোমারে বাড়ি যাবার চাওছি।
হয় নাকি বিয়াই?
আরে, এই গরম, চলো তো বিয়াই, এখানে ঠান্ডা বসি গল্প করি। আসো বিয়াই। গল্প করি।
এই যে এখন মজা ঠান্ডা বিয়াই, এটে বসো।
বসো বিয়াই।
এটি বসি বিয়াই।
বসি।
আল্লাহ।
আল্লাহ মালিক।
আল্লাহ।
বিয়াই, তোরা কোঠে গেছনেন?
কর না বিয়াই, তোমার বিয়ানি একটা খোরোয়া খোরোয়া বুলি পাগলা হয়ে গেছে, মেলা হাত নাগাইছে বিয়াই। এই খোরোয়া বানার জন্যে বাঁশ কাটবে গেনু থোপত বিয়াই। এই বাঁশ একটা কাটনু, কাটিয়ে টানতে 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 একে দিনাজপুর পর্যন্ত চলে গেছে বিয়াই। আরো যে থোপত কতখানি আছে বিয়াই, বাঁশের আগাল বাড়ায় না, কি করবে বিয়াই? তোরা কোঠে গেছিলেন বিয়াই?
সেল্লে কথা না কন বিয়াই। ওই যে তোরা দেখেন নাই, ভিটেখানতে একনা ফাটা বাঙ্গি করছিনু। সে একটা বাঙ্গি ধরছিল জানেন বিয়াই। সে বাঙ্গিটা আর একলা বাইত নিকবে না, তোমার বিয়াইনি শুদ্ধ নিয়ে গেছনু বাড়িত। নিয়ে না যায়া বাঙ্গিটা মনে করো ফাটাইছি। ফাটিয়া দেখি বিয়াই, একটা বাঙ্গি, 12 হাত বাঙ্গি, 13 হাত বিচ্ছি সেটা। সেই জন্য বিয়াই মুই একনা পীরগঞ্জ থানাত গেছনু, বিচ্ছিটা ধরিয়া যায়া না থানাত জিডি করিয়া এই যে আসনু। এই তোরা কোটে গেছনেন?
ও বিয়াই, সে কথা আর না কন। ওই যে গেছনু না পাথারত, তা হামার বাড়ির কাছে ওই যে আড়া বাড়িটা আছে না, আড়া বাড়ির ওই জায়গাটার মস্ত বড় পাগার আছে। তার পাগারটা দেয় যখন যাবার ধরছি, দেখি এখন কাটা পড়ি আছে, তা এই বড় কাটা, মাছের কাটা, সেই কাটাখান বাড়িত আনি নাপি দেখি 1.5 মন ওজন। তাহলে মাছটা কয় মন আসিল বিয়াই? এই জন্য মুই তোমার কাছে পরামর্শ নিবার আসনু বিয়াই। চলো বিয়াই, তোমার বাড়িত যাই।
দূর বিয়াই, সেই কথা কছেন, তোমার বিয়াইনি 2 দিন ধরে বাড়িতে নাই।
ওরে যা বাড়ি যা, হামার বাড়িত কি করবেন?
তাহলে এই বিয়াইর বাড়ি যাই।
সিলে কথা না কন বিয়াই, তোমার বিয়ানির সাথে মোর ডাঙ্গা ডাঙ্গি নাগছে বিয়াই। গুসা হয় বাপের বাড়িত গেছে, আজ 3 দিন হলো।
তোমার এইটা কথা, চলো। তাহলে কেউ কারো বাড়ি যাবা নাই। হাঁটো।
তাহলে হাঁটো বিয়াই।